আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত এইচএসসি পঁচিশ বরিশাল বোর্ডের ফিজিক্স ফার্স্ট পেপার যে পরীক্ষা তার এমসিকিউ এর সমাধানটা দেখব। তোমরা জাস্ট একটু মিলিয়ে নিতে পারো কার কয়টা এমসিকিউ হয়েছে। তো আমার হাতে যে প্রশ্নটা এটা হচ্ছে ক সেট। তো একের প্রশ্ন হচ্ছে বিপ্রতীপ ভেক্টর, দুইয়ের অ্যান্সার হচ্ছে zero point two two five, তিনের অ্যান্সার হচ্ছে তিনের অ্যান্সারটা মিসিং, চারের অ্যান্সার হচ্ছে এক ও দুই, এরপরে পাঁচের অ্যান্সার হচ্ছে সরি পাঁচের অ্যান্সার হচ্ছে গ, এরপরে ছয়ের অ্যান্সার হচ্ছে ঘ, সাতের অ্যান্সার হচ্ছে খ, আটের অ্যান্সার হচ্ছে zero point two one metre, নয়ের অ্যান্সার হচ্ছে M L square T inverse three, দশের অ্যান্সার হচ্ছে one point nine eight metre per second. এরপরে এগারোর অ্যান্সার হচ্ছে সি বিন্দুতে বিভব বিভব শক্তি সর্বোচ্চ, বারোর অ্যান্সার জড়তা, তেরোর অ্যান্সার সমানুপাতিক, চোদ্দোর অ্যান্সার দুই ও তিন, পনেরোর অ্যান্সার ক, ষোলোর অ্যান্সার খ, সতেরোর অ্যান্সার এক ও তিন। এরপরে আঠেরোর answer three point nine four into ten inverse three metre, উনিশের অ্যান্সার গ, বিশের অ্যান্সার গ, একুশের অ্যান্সার খ, বাইশের অ্যান্সার ঝড়, তেইশের অ্যান্সার ঘ, চব্বিশের অ্যান্সার ক, পঁচিশের অ্যান্সার ঘ। তো এই ছিল তোমাদের বরিশাল বোর্ডের পূর্ণাঙ্গ এমসিকিউ এর সলিউশন। তোমরা কমেন্টে অবশ্যই জানাবা কার কয়টা এমসিকিউ হয়েছে এবং তোমাদের পরীক্ষা ওভারঅল কেমন হয়েছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।